আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো আমি আজকে আইড় মাছ রান্না করব। আর আইড় মাছটা নদীর মাছই হয়ে থাকে, এটা পুকুরে তেমন একটা চাষ হয় কিনা আমি জানি না। তো মাছের এই মাছের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করবো। আর আইড় মাছটা খুবই মজার মাছ, যার কারণে এটা মানে আমার খুবই পছন্দের মাছ। তো আইড় মাছটা আমার দেখতে পাচ্ছেন আমার পিস করে নেয়া, এখানে আমি ভালো করে লবণ দিয়ে এটা ধুয়ে নিব। আর এখন এখানে আইড় মাছের জন্য আমি এগুলা পেস্ট করব, পেঁয়াজ, রসুন, সামান্য পরিমাণ আদা, কাঁচামরিচ আর একটা টমেটো, আর সাথে কিছু মশলা দিব, জিরা ধনিয়ার গুঁড়া আর হচ্ছে কিছু মিষ্টি জিরা। এটা এখানে অল্প পরিমাণে ব্যবহার করা হচ্ছে। আর সাথে একটু পানি দিয়ে এগুলো পেস্ট করে নেব এখন। আর এগুলো পেস্ট হয়ে গেলে আমি টমেটোটা আল আলাদাভাবে পেস্ট করব। টমেটোটা মশলা ওগুলা কষানোর পরেই টমেটো ব্যবহার করব, যার কারণে এটা এটার সাথে মিক্স করে করে নেই। আচ্ছা যাই হোক, আমার পেস্ট করা শেষ হয়ে গেছে। আর এখন আমি কড়াই বসাই তেল দিয়ে দিছি, আর এখানে সরিষার তেল ব্যবহার করা হচ্ছে। আমি সব রান্নাতেই সরিষার তেল খেয়ে থাকি, মাঝে মাঝে সয়াবিন তেলও খাওয়া হয়, বাট সরিষার তেল বেশি খাওয়া হয়। যাই হোক, আগে মশলাগুলো একটু কষানো নেড়ে ছেড়ে তারপর আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। এখন এগুলোকেও ভালোভাবে নেড়ে ছেড়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি হলুদ, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। ওগুলাকেও কিছুক্ষণ এভাবে নেড়ে ছেড়ে নেব, ভেজে নেব। তারপর কষানো হওয়ার জন্য আমি এখন একটু পরিমাণে পানি ব্যবহার করে নেব, বেশি না, অল্প পরিমাণে পানি নিচ্ছি শুধুমাত্র মশলাগুলো কষানোর জন্য। তো আর মাছটা যেহেতু হইতে বেশি সময় লাগে না, সেজন্যই আমি আমার এই মশলাগুলো একটু পেস্ট করে নিচ্ছি। পেঁয়াজ রসুনগুলো আমার কাছে এভাবে পেস্ট করে রান্না করলে বেশি ভালো লাগে, তবে যে যেভাবে রান্না করেন মাছটা খুবই স্বাদের, এটা স্বাদ হবে যেভাবে রান্না করে। যাই হোক, মাছগুলা দিয়ে দিছি। আর ওগুলা এক পাশ হইতে হইতে আমি এখানে আলু কেটে নিচ্ছি। আলুগুলো আমি একটু মোটা করেই কেটে নিচ্ছি, কারণ আর মাছটা হইতে বেশি সময় লাগে না, আর এখনকার নতুন আলু এগুলো হইতে বেশিক্ষণ সময় লাগে না, যার কারণে আমার আলুগুলো একটু মোটা মোটা করে কেটে নিছি। আর আমার মা মানে নতুন আলু আসলে তখন এরকম মাছের সাথে দিতে উনি মোটা মোটা করে দেয়, আমার কাছে ওই আলুগুলো খুবই ভালো লাগে। আমি আমি অনেক সময় মাছ শুধু এক্সট্রা রান্না করি, কোনো সবজি টবজি ওইরকম মাছের সাথে দিই না। তবে আজকে কেমন যেন মনে হচ্ছে যে এই মাছের সাথে আলু দিলে আমার কাছে খেতে ভালো লাগবে, সেজন্য আমি আলুটা দিছি। তো আপনারা চাইলে আলু দিবেন, না চাইলে দিবেন না, সমস্যা না। যাই হোক, মাছগুলোকে এখন একটু পানি দিছি হওয়ার জন্য, আর ঢেকে দিছিলাম। তো এখন ঢাকনাটা উল্টে দেখতেছি পানি ঝোলগুলো অনেক ঘনায় গেছে, তার মানে আমার মাছগুলো হয়ে আসছে। আর এখন আমি ধনিয়া পাতা অ্যাড করে নিয়েছি। দেখতে পারতেছেন কি অবস্থা মাছের, এত ইয়াম্মি লাগতেছে, খাওয়ার পর স্বাদটা অনুভব করব। তো আমার মাছের রান্নার রেসিপিটা আপনাদের কাছে আজকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমি আপনাদের কাছে বিদায় নিয়ে নিব, কারণ আমার রান্না শেষ হয়ে গেছে, এখন আমার খাওয়ার পালা। দেখতে পাচ্ছেন মানে এত ধোঁয়া উঠতেছে, মনে হচ্ছে যে তাড়াতাড়ি খেয়ে ফেলি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।